বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা মাতাল ইনসান, যখন একজন মানুষ ইন্তেকাল করে মারা যায়, ইনকাতা আমালুহু, মৃত্যুবরণ করার সাথে সাথে তার আমল বিচ্ছিন্ন হয়ে যায়, তার সকল আমলগুলো বন্ধ হয়ে যায়। ঠিক কিনা? মৃত্যুবরণ করার পর নামাজ পড়া যায়, রোজা রাখা যায়, দান সাদকা করা যায়। এই জন্য বিশ্বনবী বলেন, ইদা মাতাল ইনসান, যখন মানুষ মৃত্যুবরণ করেন, ইনকাতা আমালুহু, তার সকল আমলের রাস্তাগুলো বন্ধ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, তবে তিন শ্রেণীর আমল জারি থাকে। বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর আমল মনে থাকবে? কয় শ্রেণী? মৃত্যুর পরেও জারি থাকবে, সওয়াব পেতে থাকবেন। ইল্লা মিন সালাসাতিন, তিন নম্বরের এক নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, কোন মানুষ যদি সদকায়ে জারিয়ার কাজ করে যায়, মৃত্যুর পরে ওই ব্যক্তি কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। সদকায়ে জারিয়া কি জিনিস? যেই ভালো কাজের ফল অনবরত কন্টিনিউয়াসলি মানুষ পেতে থাকে। যেমন আপনি একটা মসজিদ নির্মাণে সহযোগিতা করলেন, যতদিন এই মসজিদটা থাকবে, যতদিন এই মসজিদে সালাত আদায় হবে, ততদিন পর্যন্ত কবরে শুয়ে শুয়ে আপনি সওয়াব পেতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। একটা মাদ্রাসা নির্মাণ হবে, একটা মাদ্রাসা তৈরি হবে, এই মাদ্রাসার জন্য নির্মাণের জন্য যদি আপনি অর্থ ব্যয় করেন, মৃত্যুর পরে আপনি কবরে শুয়ে থাকবেন, আর এই জীবিত অবস্থায় মাদ্রাসায় দানের সওয়াবটা মৃত্যুর পরেও পেতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। কোন রাস্তার ধারে একটা ফলবান বৃক্ষ যদি রোপণ করে দেন, এই বৃক্ষটা যতদিন থাকবে, যত পশু পাখি প্রাণী এই গাছের ফল ভক্ষণ করবে, যত পথিক এই গাছের ছায়ায় বসে বিশ্রাম নেবে, এই যে পাখিগুলো গাছের ফল খায়, মানুষেরা গাছ থেকে উপকৃত হয়, পথিক গাছের ছায়ায় বসে আরাম পায়, বিশ্রাম নেয়, এর বিনিময়ে মৃত্যুর পরও আপনি সওয়াব পেতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য জীবিত অবস্থায় সদকায়ে জারিয়ার কাজ বেশি বেশি করতে হবে। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ওয়ালাদুন সালিহুন, অথবা কেউ যদি একটা নেককার সন্তান রেখে যায়, এই নেককার সন্তানটা রেখে যাওয়ার কারণে এই নেককার সন্তান যে আমলগুলো করবে, মৃত্যুর পরে কবরে শুয়ে শুয়ে সে তার আমল আমল নামায়ের সওয়াব পেতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনার সন্তানটা যদি নেককার হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা মানুষ যা উপার্জন করে তা তার সম্পদ। আর একজন মানুষের জীবনের সবচেয়ে বড় শ্রেষ্ঠ উপার্জন হলো তার সন্তান, ঠিক কিনা? একজন মানুষের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ উপার্জন হলো তার সন্তান। এই সন্তান যদি নেককার অবস্থায় আমি আপনি রেখে যেতে পারি, তাহলে মৃত্যুর পর কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। যাদের সন্তান ছোট আছে অথবা এখনো কন্ট্রোলের ভিতরে আছে, চেষ্টা করেন দ্বীনের এলেম তাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। সন্তান যদি সুশিক্ষিত না হয়, বার্ধক্য অবস্থায় পিতামাতার কষ্টের কোনো শেষ থাকে না, ঠিক কিনা? সন্তান যদি নেককার না হয়, পিতামাতার দুঃখ কষ্ট বোঝে না, ঠিক কিনা? সন্তানের মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে, তাহলে ওই সন্তান পিতামাতার খেদমত করে না। সন্তানের যত টাকা পয়সা থাক, অর্থ সম্পদ থাক, তার বউ ছেলে মেয়ে নিয়ে সুখে সংসার করে, কিন্তু তার বৃদ্ধ বাবা মা অনাহার অনাহারে দিন কাটায়, সেই দিকে খেয়াল করে না, ঠিক কিনা? এই সমাজে অনেক মানুষ আছে, এই গ্রামে অনেক মানুষ আছে, এই দেশে অনেক মানুষ আছে, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তাদের পিতামাতার খেদমত করে না। এর কারণ হলো ওই পিতামাতা ছোটবেলায় তাদেরকে সুশিক্ষা দেয়নি। ওই সন্তানকে যদি ছোটবেলায় পিতামাতা দ্বীনের জ্ঞান শিক্ষা দিত, দ্বীনের এলেম শিক্ষা দিত, আল্লাহর সাথে যদি সন্তানকে পরিচয় করিয়ে দিত, তাহলে এই বার্ধক্য অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে দিয়ে পিতামাতার খেদমত করাতেন। কথা বলেন ঠিক কিনা? আপনার দায়িত্ব আপনি পালন করবেন, তাহলে আল্লাহর দায়িত্ব আল্লাহ আল্লাহ বলেন ওয়াউফু বিআহদি উফি বিআহদিকুম, আমি তোমাদের সাথে যে অঙ্গীকার করেছি, তোমরা আমার সাথে যে অঙ্গীকার করেছো সেই অঙ্গীকার পূরণ করো, তাহলে আমিও আমার অঙ্গীকার পূরণ।
লুকমান হাকিম তার ছেলের সাথে আল্লাহকে পরিচয় করিয়ে দিচ্ছেন, আল্লাহর সঙ্গে তার ছেলেকে পরিচয় করে দিচ্ছেন। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি, যখন লুকমান হাকিম তার সন্তানকে বলছেন, ওয়া হুয়া ইয়াইদুহু, তাকে ওয়াজ করছেন, উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার বৎস, আমার ছেলে, তুমি আল্লাহর সাথে শরীক করো না। বাপ সন্তানকে কার সাথে পরিচয় করাই দিচ্ছে? আল্লাহর সাথে। যে আমার সন্তান, আমার ছেলে, শোনো, একজন স্রষ্টা আছে, তোমার আর আমার একজন স্রষ্টা আছে, তার সাথে তুমি কি করো না, কি করো না, শিরিক করো না। এই যে বাপ তার ছেলেকে আল্লাহর পরিচয় শিখিয়ে দিচ্ছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কেননা শিরিক হলো বড় ধরনের জুলুম, মহাপাপ। এই জুলুমকারী, এই শিরিককারী কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা? সন্তানকে আল্লাহর পরিচয় শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ খুশি হয়ে সন্তানকে ওয়াজ করে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন। আল্লাহ বলছেন, আমি মানুষকে ওসিয়ত করে দিলাম যে যে মা কষ্টের পর কষ্ট সহ্য করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে প্রচণ্ড তীব্র প্রসব যন্ত্রণা সহ্য করে তোমাকে মানুষ করলো, ওই পিতামাতা, ওই মায়ের সাথে তুমি খারাপ ব্যবহার কে শিখাচ্ছেন? আল্লাহ শিখাচ্ছেন। অনেক সন্তান আছে বাবা মা না খেয়ে থাকলেও খোঁজ নেয় না, এরকম সন্তান আছে না নাই? বাবা মা অসুস্থ হলে তাদের পোশাক, তাদের চিকিৎসা খরচ দিতে চায় না, কথা বলেন ঠিক কিনা? বাবা মার পোশাক আশাক দিতে চায় না, খাবার দিতে চায় না, চিকিৎসা খরচ দিতে চায় না। এইরকম সন্তান আমার আপনার এলাকায় আছে না নাই? নিশ্চিত ধরনের এই সন্তানগুলো আল্লাহর জান্নাত কখনো পাবে?
আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানদেরকে কখনো জান্নাত দিবেন না, কারণ এই সন্তানগুলোর উপর আল্লাহ খুশি না বেজার? বলেন খুশি না বেজার? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন, সাখাতুর রব্বি সাখাতুল ওয়ালিদাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, বলেন সুবহানাল্লাহ। সাখাতুর রব্বি সাখাতুল ওয়ালিদাইন, তোমার পিতামাতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি রয়েছে, বলেন নাউজুবিল্লাহ। আমরা কি পিতামাতাকে কষ্ট দেব? বলেন কষ্ট দেব? পিতামাতাকে আমরা খেদমত করব তো ইনশাল্লাহ? ওয়াদা করা যায় না? যাদের পিতামাতা বেঁচে আছে পিতামাতার সাথে দুর্ব্যবহার আমরা করব। আর যখন পিতামাতা বার্ধক্যে উপনীত হয়ে যাবে, সে অবস্থায় আমার সম্পদ, আমার সময়, আমার শ্রম সব কিছু পিতামাতার জন্য অক্ষ করে দেবো। কথা বলেন ঠিক? এই জন্য বার্ধক্য অবস্থায় সন্তানের সন্তানের থেকে যদি সেবা আপনি পেতেছেন পেতে চান, তাহলে সন্তানকে দ্বীনের শিক্ষা দিতে হবে, ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ওয়ালাদুন সালিহুন, কোন নেককার সন্তান যদি কেউ রেখে যায়, এই নেককার সন্তান রেখে যাওয়ার কারণে মৃত্যুর পরেও কবরে শুয়ে শুয়ে সে সওয়াব পেতে থাকবে, বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে কি ছিল? সদকায়ে জারিয়া, সদকায়ে। দুই নম্বরে কি? নেককার সন্তান। তিন নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও ইলমুন ইয়ানতাফাউ বিহি, কেউ যদি কল্যাণকর জ্ঞান দুনিয়াতে রেখে যেতে পারে, এই কল্যাণকর জ্ঞান মানুষকে শিক্ষা দেওয়ার কারণে ওই মানুষটা যতদিন পর্যন্ত এই জ্ঞানের উপরে আমল করবে ততদিন পর্যন্ত সে কবরে শুয়ে শুয়ে সওয়াব পেতে থাকবে, বলেন সুবহানাল্লাহ। নিজে শিক্ষা করব, অপরকে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কল্যাণকর জ্ঞান শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, বলেন সুবহানাল্লাহ। এজন্য এই যে আলোচনা আমরা শুনব, এই আলোচনা শুনে পরিবারকে শিক্ষা দিব, পারা যাবে না? পারা যাবে না? আমরা এই দিনের যে জ্ঞানগুলো আমরা শিখব, জানবো, এই জ্ঞানগুলো আমরা মানুষের মাঝে ছড়িয়ে দেব, পারবো না ইনশাল্লাহ?